এবার সভাপতি 10,000ই সেটা ছিল 10,000। আসলে কি ভাই কথা বলেন কে? খালি তাহলে এবারও 10,000। আচ্ছা, কার্যকরী সভাপতি সাংগঠনিক সম্পাদক রে ছিল হলো 7,000। ও হ্যাঁ, ছিল হলো 7,000। এই এলাঙ্গা যারা নেতা হবো তাদের মাধ্যমে টাকা নিয়ে ঋণ শোধ করা হবে। এলাঙ্গার টাকা টাঙ্গাইল আসবো না, এলাঙ্গার টাকা কালিয়াতে যাবো না, এলাঙ্গার টাকা ঘাটাল যাবো না। কাজ যে ধরা হয়েছে কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে গা। কে কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে গা। তাহলে এলাঙ্গাতে ইয়ার আগে যেভাবে হয়েছে আমি আশা করব এখন যেন ওইভাবেই হয়। আমরা সবাই ভালোবাসি, আমাদের কাছে সব সমান।
কারণে যিনি হলো মানে অনেকে আছে না যে কম পয়সা হলে যোগ্যতা অযোগ্যতা থাক বা না থাকে আমি দাঁড়িয়ে পড়লাম, যাতে যে কথাটা হারুন সাহেব বলছে আমি একমত যে ওখানকার টাকা ওখানেই থাকে, ওখানকার ঋণ পরিশোধে যারা কমিটিতে আসবে আবার এই নতুন কমিটি তারা যেন শান্তিপূর্ণভাবে চালাইতে পারে, ঋণের বোঝা নিয়ে তাদের যেন যাত্রা করতে না হয়। আমরা আগামীকাল আমাদের আইনজীবী আজগর ভাইয়ের সাথে ওটা দেখে ই করে আমরা আপনাদেরকে সাধারণ সম্পাদকের মাধ্যমে মোবাইলের মাধ্যমে শর্ট সময়ের মধ্যে জানিয়ে দেবো যে অমুক দিন আমরা হাতে দুদিন সময় নিয়ে জানাবো তো।
এবং সাধারণ শ্রমিকের মঙ্গল স্বার্থে, যাতে সাধারণ শ্রমিকের যে মাসিক চাঁদা রেট ফরম যাই বিক্রি করা হয় সেটা জানি হস্তক্ষেপ না হয় সাধারণ শ্রমিকের মঙ্গলে এবং খরচ বা যেখানে সংগঠনীয়ভাবে সেটা খরচপাতি হবে বা সেইভাবে কালেকশন হবে, যাতে কোনো শ্রমিকের উপর জুলুম অত্যাচার না করা হয়। আমরা চাবো সেই শান্তি, সেই লক্ষণ এবং সকলের সাথে যেন আমাদের আন্তরিকতা ভালোবাসা থাকে।
সম্মত। তো আপনারা এভাবেই ওই দিকে আগান। আমাদের উপদেষ্টা, এই অর্থ সংগঠনের উপদেষ্টা উদয়লাল বাবু উনি বলেছেন যে কিছু বিষয় দিক নির্দেশনা দেখলাম উনি দিয়েছেন, সেক্ষেত্রে তার সাথে আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, উনি বিগত দিনে উনি অন্যান্য শাখা পরিচালনা করেছেন, হারুন ভাই সেক্রেটারি হিসেবে পরিচালনা করেছেন, আমাদের সহসভাপতি বাদশা ভাই রয়েছেন এখানে, উনি পরিচালনা করেছেন। আপনারা ওভাবেই করেন। আমরা নির্দিষ্ট চাই না যে আপনারা সংগঠনের আপনারা আইনের বাইরে করেন, আপনাদের আইনের মধ্যে দিয়ে করেন। তবে এলেঙ্গার যারা আছে তারা আমি মনে করি যে এখানে সংগঠনকে ভালো রাখার জন্য, গতিশীল করার জন্য এবং কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য এখানে আমার মনে হয় খুব আন্তরিকভাবেই এখানে আপনাদের সাথে সহযোগিতা করার জন্য এসেছে বলে আমি মনে করি।
প্রতিষ্ঠানটা যাতে ভালো চলে, রাজনৈতিক কোনো প্রভাব না চলে, সব কিছু মিলে সব কিছু পর্যালোচনা করে 15 জনেই আলোচনা করে।
এক ভোট হোক, দুই ভোট হোক, 10 ভোটের মাধ্যমে হলে নির্বাচন দেখাইতে হবে। আর যদি মনোনয়নপত্র বিক্রি না করি তাহলে আমরা সিলেকশন কমিটি দিতে পারবো। মনোনয়নপত্র বিক্রি করলে অবশ্যই নির্বাচন দিতে হবে। কারণ
এখন আপনারা হলো হেড অফিসের কর্মকর্তা এবং কি বিজ্ঞ লোক, আপনারা এটা বুঝতে পারতেছেন যে কাকে দেয়া এই প্রতিষ্ঠানটা ভালো চলবো, কাকে দিয়ে চলবে না, এটাও কিন্তু আপনারা জানেন। আমরা বলবো বা কেউ বলবো সেটা না, আপনারা যাকে দিয়ে ভালো চলে সেটা কিন্তু আপনাদের কানে আসছে। কিন্তু ওইখানে এই টাঙ্গাইল জেলার মধ্যে আপনাদের পরেই আমাদের ওই অফিসটা, এটা আমি মনে করি। অন্য অন্য অফিসের চেয়ে এলাকার অফিসটা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ।
কাছে।
সেই ক্ষেত্রে মানে কাকে দিয়া এই প্রতিষ্ঠানটা ভালো চলবো সেটা আপনারা মোটামুটি নির্ধারিত করবেন।
একমাত্র আপনি ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন দিতেন হয়তো, তাহলে তো হলো আপনার হলো যে নির্বাচনে এই 15 জনের ভোট বেশি পাইতো, তাহলে তো একজন লগ হয়ে যেত, অথবা তিনজন প্রার্থী থাকলে দুজন লগ আউট হয়ে যেত। আপনাদের এই সিলেকশন কমিটি তো লগ আউট সিস্টেম, আপনাদেরই ডিসিশন নিতে হবে, আমাদের এই ডিসিশন নিতে হবে। এই 15 জনের মধ্যে যদি 8 জন একমাত্র থাকে যে এই কমিটিটাই হবে অথবা অমুক জনের সভাপতি বানাবো, তাহলে মনে হয় যে এটাই তো আমাদের কাছে আইন গ্রহণযোগ্য হবে।
আপাতত আজকের মতো এই মিটিং এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।